পরীক্ষামূলক নয় আর, এ বছরই ড্রোন বোট মোতায়েন করছে নেভি। সমুদ্রযুদ্ধে এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে নৌবাহিনী। বহুদিন ধরে পরীক্ষামূলক পর্যায়ে থাকা ড্রোন বোট বা অমানব চালিত সারফেস ভেসেল অবশেষে এবার বাস্তব মিশনে নামতে যাচ্ছে। নেভির শীর্ষ কর্মকর্তারা নিশ্চিত করেছেন, ২০২৬ সালের এই ড্রোন বোটগুলো নিয়মিত ফ্লিট অপারেশনের অংশ হবে, আর এগুলোকে আর এক্সপেরিমেন্টাল বলা যাবে না। পরীক্ষার গণ্ডি পেরিয়ে বাস্তব যুদ্ধে প্রস্তুতি। নেভির তথ্য মতে, ড্রোন বোটগুলো দীর্ঘ সময় ধরে পরীক্ষা ও ট্রায়ালের মধ্য দিয়ে গেছে। নেভিগেশন সেন্সর, যোগাযোগ ব্যবস্থা ও স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ সন্তোষজনক ফল পাওয়ার পরই এই সিদ্ধান্ত। এখন এসব ড্রোন বোট মানবচালিত যুদ্ধজাহাজের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। কী কাজে ব্যবহার হবে ড্রোন বোট? এই অমানব চালিত নৌযানগুলো মূলত ব্যবহার করা হবে সমুদ্রপথে নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহে, শত্রুপক্ষের গতিবিধি পর্যবেক্ষণে, মাইন শনাক্ত ও নিষ্ক্রিয়করণে এবং ভবিষ্যতে প্রয়োজনে আক্রমণাত্মক মিশনেও। সবচেয়ে বড় সুবিধা হল, ঝুঁকিপূর্ণ মিশনে নাবিকদের জীবন বিপদে ফেলতে হবে না। আধুনিক নৌযুদ্ধের নতুন কৌশল। নেভি কর্মকর্তারা বলছেন, ভবিষ্যতের যুদ্ধ হবে ম্যান্ড ও আনম্যান্ড টিমওয়ার্কের উপর নির্ভরশীল, অর্থাৎ যুদ্ধজাহাজের সঙ্গে ড্রোন বোট একসাথে কাজ করবে। এতে খরচ কমবে, কার্যকারিতা বাড়বে এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। বৈশ্বিক নিরাপত্তার বার্তা। বিশেষজ্ঞদের মতে, এই ড্রোন বোট মোতায়েনের সিদ্ধান্ত বিশ্বকে স্পষ্ট বার্তা দিচ্ছে, নৌযুদ্ধ এখন প্রযুক্তি নির্ভর যুগ প্রবেশ করেছে। সমুদ্র নিরাপত্তা, বাণিজ্যিক রুট রক্ষা এবং সামরিক আধিপত্য ধরে রাখতে অমানবচালিত প্রযুক্তি হবে ভবিষ্যতের মূল শক্তি। সংক্ষেপে বলা যায়, নেভির ড্রোন বোট কর্মসূচি আর ভবিষ্যতের স্বপ্ন নয়, এটি এখন বাস্তবতা। এই বছর থেকেই ড্রোন বোট সমুদ্রে নামছে, যা নৌবাহিনীর শক্তি ও কৌশলে এক যুগান্তকারী পরিবর্তন আনবে।